আসসালামু আলাইকুম, আমি সামান্তা কম্পিউটার থেকে সাইফুর রহমান বলছিলাম। অ্যাকচুয়ালি এই পিসিটার বিক্রির পিছনে আমার অবদান আছে, এই জন্য আমাকে মুহিব সাহেব ধরে নিয়ে আসলো, স্যার আপনি একটু কিছু বলেন।
Thank you so much.
যাক আমি বলি, সেটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং বিষয়। এই পিসিটা যখন নিতে আসেন, আমি ফ্রি বসেছিলাম, আমি তখন ওনাদেরকে বললাম আমার কাছে আসেন, আমি কোটেশন দিই। তখন উনি আমাকে বললো কি কি কম্পোনেন্ট লাগবে। এই কম্পোনেন্টগুলো আসলে উনি খুবই মেধাবী একজন স্টুডেন্ট, উনি মাইলস্টোনের ছাত্র, সাথে ওনার দুই ভাই আসছেন, ওনারা ভেরি ইন্টেলিজেন্ট। ওনারা এটা নিয়ে প্রায় এক মাস এই মার্কেট ভিজিট করছে এবং এটা নিয়ে খুব অ্যানালাইসিস করছে। অ্যানালাইসিসের ভিত্তিতে আসছে, আসার পরে আমি চিন্তা করলাম দেখি আমি ফ্রি বসে আছি, আমি একটু কোটেশন দিই, আমি একটু কথা বলি। সবাই বিজি ছিল, সব বেশ বিজি ছিল। আমি বসলাম, বসার পরে উনি আমাদেরকে দিলেন যে এই কম্পোনেন্ট লাগবে। সেখানে ছিল ইন্টেলের চোদ্দো হাজার সাতশো কে ফোরটিন জেনারেশনের, এটা আমি দিয়েছি পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এখানে গ্রাফিক্স কার্ড আছে ফোর জিরো সেভেন জিরো, খুবই ভালো graphics card, D D R six twelve G B, এটা দিয়েছি তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা। আর এখানে মাদারবোর্ড আছে Z seven nine zero gaming X X WiFi সহ, খুবই ভালো একটা মাদারবোর্ড। ওনারা অন্য ব্র্যান্ড নিতে চেয়েছিলেন msi, যেটা সত্য কথা। আমি বলছি gigabyte খুবই ভালো, অ্যাকচুয়ালি আমিও gigabyte এর ফ্যান, এটা বলাই বাহুল্য।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এটা দিয়েছি বত্রিশ হাজার আটশো টাকায়। এখানে ডিপ কুলের লিকুইড কুলার তিন ফ্যানের, এটা দাম হচ্ছে আপনার আট হাজার একশো টাকা আমি দিয়েছি। সাথে যে ডিকু আটশো পঞ্চাশ এম ভি থ্রি এল, এটা পাওয়ার সাপ্লাই আটশো পঞ্চাশ ওয়াটের, এটা দিয়েছি এগারো হাজার নয়শো টাকা। এখানে স্যামসাংয়ের original S S D nine ninety pro one T B, এটা দিয়েছি তেরো হাজার টাকা। এবং আপনার এখানে ছয় হাজার দুইশো মেগাহার্জের ram, খুবই এক্সক্লুসিভ। আমিও corciar ফ্যান, কর্সিয়ারের সব কিছুই আমি ব্যবহার করি এবং সবাইকে সাজেস্ট করি।
Thanks.
এটা দিয়েছি সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা, বত্রিশ জিবি দুইটা স্টিক। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার মনিটর, এই মনিটরটা খুবই ভালো, ডাহুয়া সাতাশ ইঞ্চি কিউ কিউএইচডি, তার মানে আপনার টু কে। এই মনিটরটা দিয়েছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। সব মিলে আপনার টু লাখ সামথিং পিসির দাম। খুবই সুন্দর একটা পিসি। এই পিসিটা আমি ওনাকে সত্যি কথা বলতে কি, যে প্রাইজে কোটেশন দিয়েছি উনি এটা নিয়ে আর কোনো কথাই বলেনি। উনি বলছে ভাইয়া ঠিক আছে দিয়ে দেন। কেন আমি জানি না, কেন জানি না। পরের যখন শুনতে পেলাম যে উনি এটা নিয়ে অনেকদিন অ্যানালাইসিস করছেন, প্রাইস দেখছেন, বিভিন্ন সব ভিজিট করছেন, করার পর দেখেন যে টাকা আমি ওনাকে পিসি দিয়েছি সে টাকা বাঁচিয়ে এই টাকাতে উনি একটা মোবাইল কিনতে পারবেন। এটা খুবই আনন্দের বিষয়। I am very satisfy. আপনারা আমাদের কাছে আসেন, আমরা আপনাদেরকে স্পেশাল প্রাইজে দিব। আপনার সেল সার্ভিস দিব খুবই ভালো, সবার থেকে ভালো। এবং আমি নিজে কোম্পানি ওনার, আমি নিজে ওয়ারেন্টি দেখি। আপনারা যে কোনো প্রয়োজনে আমাকে ফোন দিতে পারবেন। আর আপনি আমার সাথে কথা বলে, আমি তো আসলে কোটেশন কাউকে দিই না, পিসি এভাবে ইন্ডিভিজুয়াল সাথে কথাও বলি না, খুব কম।
হুম হুম
আমার সাথে কথা বলে আপনার কেমন লাগলো আর পিসিটা নিয়ে আপনি কেমন ফিল করছেন একটু বলবেন।
পিসিটা নিয়ে আমি খুব খুশি, আর আপনাদের সবার ব্যবহার অনেক ভালো, সুন্দর সবার।
ধন্যবাদ, ধন্যবাদ অসংখ্য। আবার আসবেন। উনি মাইলস্টোনের স্টুডেন্ট, খুবই মেধাবী।
ইনশাল্লাহ।
আপনাদের বন্ধু যদি বান্ধবী থাকে, বান্ধবীদের বলবেন আমাদের কাছে আসতে, আমরা সেরা সাপোর্ট দেবো, সেরা প্রাইজ দেবো ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।